বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সৃজনশীল প্রশ্ন চার। এখানে দুটো চিত্র দেওয়া আছে। তো ঘ নম্বরে বলেছে গ নম্বরে বলেছে উদ্দীপকের চিত্র একের মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছে। আর ঘ নম্বর বলেছে এন এর মান যদি তিন হয় তাহলে চিত্র দিয়ে সত্য সারণী সার্কিট ডায়াগ্রাম তৈরি করে বিশ্লেষণ করো। তো ক এবং খ আমি লিখিনি কারণ জায়গা স্বল্পতার কারণে জায়গা কম। তো ক নম্বরে কি বলেছে? ক নম্বরে বলেছে অ্যাডার কি? আমরা জানি অ্যাডার হচ্ছে একটা ইলেকট্রনিক সার্কিট, যে সার্কিট যোগের প্রক্রিয়া সম্পন্ন করে বা যে সার্কিট দুটি সংখ্যা যোগ করে তখন তাকে কি বলা হয়? অ্যাডার সার্কিট বলা হয় বা অ্যাডার বলা হয়। ঠিক আছে। তো খ নম্বর বলেছে যে পজিশনাল নাম্বারিং সিস্টেমে কোনো সংখ্যার মান বের করতে হলে কি কি প্রয়োজন? তিনটা জিনিস প্রয়োজন হয়। একটা হচ্ছে সংখ্যার নিজস্ব মান, একটা হচ্ছে তার অবস্থানের মান এবং কি তার বেস ভ্যালু। ওকে, যেমন এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এটা হচ্ছে একটা ডেসিমেল নাম্বারিং সিস্টেম বা দশমিক সংখ্যা পদ্ধতি। তো এখানে এটা যেহেতু পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার মান বের করতে হয় কিভাবে? পূর্ণ সংখ্যাটা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইড। তো ডান সাইড থেকে বাম সাইড পজিশন ভ্যালু কত থেকে শুরু হয়? জিরো থেকে। জিরো, এটা কি ওয়ান। এখন একের নিজস্ব ভ্যালু কত? ওয়ানের নিজস্ব ভ্যালু হচ্ছে ওয়ান, ওয়ানের পজিশন ভ্যালু কত? জিরো, ওয়ানের বেস ভ্যালু কত? টেন। এটা হচ্ছে তিন ধরনের মান। ঠিক আছে। এবার গ নম্বরে কি বলেছে? উদ্দীপকের চিত্র এক মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করে, কিন্তু এটা কোন গেট সেটাই তো আমরা জানি না। এটা দেওয়া আছে হচ্ছে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল থেকে কিভাবে হচ্ছে আমাদের লজিক সার্কিট বের করতে হয় বা কোন লজিক সার্কিট, এই ট্রুথ টেবিলটা কোন লজিক সার্কিট সেটা বের করার জন্য আমরা ভিডিও তৈরি করেছিলাম পূর্ববর্তী সময়ে। আচ্ছা, তো আজকে আরেকটা বিষয় শিখিয়ে দেবো। তো এটা যেহেতু আমরা হচ্ছে বুঝতে পারছি না যে এটা এটা একটা ট্রুথ টেবিল, এটা কোন লজিক সার্কিটের ট্রুথ টেবিল সেটা বুঝতে পারছি না। তো বুঝতে হলে আমাকে কোথায় চলে যেতে হবে? আউটপুটে চলে যেতে হবে। দেখো আউটপুটে আমরা কি জানি যে সমধর্মী ইনপুট, সমধর্মী ইনপুট থাকলে আউটপুট হাই, অন্যথায় কি লো। সমধর্মী ওয়ান ওয়ান কি সেম, আর জিরো জিরো কি সেম ভ্যালু, একই মান, সেজন্য আমাদের আউটপুট কি ওয়ান। এটা হচ্ছে এক্স নর গেট। এটা কোন গেটের আউটপুট? এক্স নর গেট। যদি এটাও যদি মনে না থাকে তাহলে আমরা কি যাবো? তাহলে আমরা সরাসরি হচ্ছে ট্রুথ টেবিলের একদম আউটপুটে চলে যাব। তো আউটপুটে এখানে কি দিয়ে আছে? এখানে দিয়েছে ওয়ান জিরো জিরো ওয়ান। তো যেখানে জিরো জিরো আছে সেই সেই জিনিসটা আমরা নেব না, কারণ জিরোটা কি লো, লো সংখ্যাটা আমরা নেবো না। ওয়ানটা কি হাই, এইখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এই দুইটা জিনিস আমরা নেব। ঠিক আছে, আমরা নেই, দেখি। তো ট্রুথ টেবিল থেকে ট্রুথ টেবিল আউটপুট থেকে কি বের হয়? ইকুয়েশন বের হয়। যে ইকুয়েশন ক্যালকুলেশন করেই হচ্ছে আমরা বের করব এটা কোন লজিক সার্কিটের ট্রুথ টেবিল। ঠিক আছে, তো এখানে ওয়ান ওয়ান কোন কোন ইনপুটের জন্য? এ আর বি।
এ আর হচ্ছে বি ইনপুটের জন্য। তো এ কি আছে? এ আছে জিরো, তার মানে এ বার। বি কি আছে? জিরো বার। যেহেতু একই রোতে আছে, একই রো থাকার কারণে দুইটি ইনপুটের মধ্যে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। ওকে, তো এইখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, ওয়ানটা এই দুইটা ওয়ান একই রোতে দেয়া নেই, ভিন্ন ভিন্ন রোতে দেয়া আছে। তো ভিন্ন রোতে থাকলে কি যোগ, আর একই রোতে থাকলে কি গুণ। তো এই ওয়ানটা যে রোতে দেয়া আছে, এই ওয়ানটা কি ভিন্ন রোতে দেয়া আছে, সেজন্য কি প্লাস। এখানে ওয়ান কোন কোন ইনপুটের জন্য? এ আর বি, তাহলে এ বি। এ বি এখানে হাই দেয়া আছে, এখানে হাই দেয়া আছে, উপরে এই জন্য বার হয়নি। তার মানে আমরা কি জানি এটা কোন লজিক সার্কিট আউটপুট? এটা হচ্ছে এক্স নর গেট। এক্স নর গেটের এটা কি আউটপুট। তাহলে এক্স নর গেটকে কি, এক্স নর গেটের আউটপুট, তাহলে এ বার ইন্টু কি আছে বি বার প্লাস কি এ বি, বা হচ্ছে A B plus A bar B bar. তাহলে আমরা এই জিনিসটা মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করি। এখানে ইনপুট কয়টা? ইনপুট দিয়েছে কয়টা? দুইটা। তাহলে এ আর হচ্ছে কি বি, তার মানে দেয়া আছে এ বার, এরপর কি দিয়েছে বি বার। দুটোর মধ্যে কি সম্পর্ক? দুটোর মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ। গুণ কোন গেটের কাজ? এন্ড গেট, তার মানে এ বার বি বার, ঠিক আছে। এরপর কি দিয়েছে? শুধুমাত্র এ বি দিয়ে আছে। দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ, তার মানে হচ্ছে এ বি। কিন্তু এই দুটোর মধ্যে সম্পর্ক কি? এই দুটোর মধ্যে সম্পর্ক কি? যোগ, তার মানে হচ্ছে অর গেট, তার মানে হচ্ছে A bar B bar plus A B. এটা হচ্ছে আমাদের গ নম্বরের প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তো গ নম্বরে বলেছে এন এর মান যদি তিন হলে চিত্র দিয়ে সত্যক সারণী সার্কিট ডায়াগ্রাম তৈরি করে বিশ্লেষণ করো। আমরা জানি এনকোডার এবং হচ্ছে দুই ডিকোডার সার্কিট, দুটো মাত্র সার্কিট আছে। তো একটা সার্কিট কি করে মানুষের ভাষায় কম্পিউটার ভাষায় রূপান্তর করে, এটা হচ্ছে এনকোডার সার্কিট। আর ডিকোডার সার্কিট কি করে? এনকোডার ঠিক উল্টো কাজ করে, তার মানে হচ্ছে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে। তো আমরা এনকোডার কিভাবে চিনবো? এনকোডার ইনপুট কি? ইনপুট বেশি, আউটপুট কি কম। আর এনকোডার যদি মনে রাখতে পারি তাহলে ডিকোডার মনে রাখার দরকার নেই। ডিকোডার এনকোডারের ঠিক উল্টো কি? ডিকোডার। তো এনকোডারের ইনপুট যদি বেশি হয় তাহলে তাহলে কি আউটপুট কি হবে? কম। আর এটার মধ্যে কি আছে? ইনপুট ইনপুট কম আছে, আউটপুট কি আছে? বেশি আছে। তার মানে এটা কি? এটা হচ্ছে ডিকোডার সার্কিট। তো এন এর মান যদি থ্রি হয় তার মানে বিষয়টা কেমন হবে দেখি আমরা। তো এন এর মান যদি থ্রি হয় তাহলে ইনপুট হবে তিনটা, আউটপুট হবে কত? আউটপুট হবে two to the power two to the two cube, two cube minus one, তার মানে কত হবে? এইট মাইনাস ওয়ান সমান কত? সেভেন। তো জিরো থেকে সেভেন কয়টা হয়? আটটা সংখ্যা। তার মানে আমাদের আউটপুটে লাইন হবে কয়টা? আটটা। ইনপুট হবে কয়টা? ইনপুট হবে তিনটা। তাহলে X zero, X one, X two, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তার মানে এটা কি হচ্ছে D zero, D one, D two, D three, D four, D five, D six, D seven. এটা হচ্ছে থ্রি টু এইট ডিকোডার।
ডিকোডার সার্কিট। তো ডিকোডার সার্কিট কি করে, যে কম্পিউটার ভাষা, কম্পিউটার ভাষা কি বাইনারি, তো বাইনারি ভাষাকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করে, সেটা আমরা দেখব। এটা আমরা হচ্ছে ইরেজ করে দিই, ঠিক আছে। আমরা এখানে একটা আউটপুট নেই, X zero, X one, X two, এটা হচ্ছে আমাদের ইনপুট। আর আউটপুট কি? আউটপুট হচ্ছে D zero, D one, D two, D three, D four, D five, D six, আর এটা কি ডি সেভেন। ঠিক আছে, আমাদের ঘর কটা হবে? টু কিউব, মানে হচ্ছে আমাদের এখানে ই কয়টা, এখানে ইনপুট কয়টা? ইনপুট হচ্ছে তিনটা, তার মানে আমাদের হচ্ছে এখানে আউটপুট কয়টা? আউটপুট হচ্ছে আটটা। তার মানে আমাদের এখানে রো হবে কয়টা? রো হবে আটটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। মানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ওকে, আমরা এখানে হচ্ছে সিকোয়েন্সটা বসিয়ে ফেলি, ফোর টু ওয়ান সিকোয়েন্স বসিয়ে ফেলবো আমরা। Zero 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 one zero one zero zero one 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 zero zero one zero one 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 zero one one. ঠিক আছে, এখন এটা হচ্ছে আমাদের ইনপুট, ইনপুটে হচ্ছে বাইনারি সংখ্যা থাকে, আউটপুট কি, আউটপুটে কি দেবে? আউটপুট হচ্ছে ডেসিমেল, ডেসিমেল সংখ্যা দেবে। ওকে, তো এই যে যে এখানে কি X zero, X one, X two, এই তিনটাকে, এই তিনটা হচ্ছে বাইনারি। তো এই ট্রিপল ট্রিপল জিরোর বাইনারি কত? ট্রিপল জিরোর বাইনারি হচ্ছে জিরো, ট্রিপল জিরোর হচ্ছে বাইনারি কত, সরি, এই তিনটা এখানে কি দিয়েছে? বাইনারি সংখ্যা দিয়ে আছে। তো বাইনারি সংখ্যার সমতুল্য ডেসিমেল ভ্যালু কত? ডেসিমেল ভ্যালু হচ্ছে জিরো। তো এইখানে এই আউটপুটের সবচেয়ে মূল বৈশিষ্ট্যটা হচ্ছে যে কোনো আউটপুট একবার করে হাই হবে, বাকি সবগুলো কি হবে? বাকি সবগুলো জিরো হবে বা হচ্ছে লো হবে। যে কোনো একটা আউটপুট একবার করে কি হবে? একবার করে হাই হবে। ওকে, তো আমরা একটা জিনিস বলে রাখি, তো এটা হচ্ছে ডেসিমেল, এটা হচ্ছে বাইনারি কি? বাইনারি জিরো, তার ডেসিমেল কত? এটা হচ্ছে ডেসিমেল ওয়ান, এটার এটার বাইনারি কত? এটা হচ্ছে ডেসিমেল, ডেসিমেল ভ্যালু কত? ওয়ান। এটার হচ্ছে ডেসিমেল ভ্যালু কত? Two three four five six seven. এটা হচ্ছে বাইনারি, এটা সমতুল্য কি? ডেসিমেল। তো এই যে এই যে এখানে ইনপুট কি? ইনপুট হচ্ছে ট্রিপল জিরো, এই বাইনারির সমতুল্য ডেসিমেল ভ্যালু কত? জিরো। তো এই ডি জিরো কি বহন করবে? ডি জিরো হচ্ছে জিরো বহন করবে, ডি ওয়ান কি বহন করবে? ওয়ান, এই ডি টু কি বহন করবে? থ্রি, টু বহন করবে, এই ডি থ্রি কি বহন করবে? কি বহন করবে? থ্রি, ডি ফোর কত? ফোর, ডি ফাইভ কত? ফাইভ, ডি সিক্স কি বহন করবে? Seven, D D seven seven হচ্ছে কি বহন করবে? ডি সেভেন, এটা হলো ডি সিক্স, ডি সিক্স কি বহন করবে? ডেসিমেল সিক্স, আর হচ্ছে ডি সেভেন, এই আউটপুট যে লাইনটা ডি সেভেন সে কি বহন করবে, তার মধ্যে কোন মানটা রাখবে? ডেসিমেল সেভেন বা দশমিক সাত। ওকে, তো এটা হচ্ছে এটা হচ্ছে কি ইনপুট, ইনপুট হচ্ছে তিনটা বাইনারি দেওয়া আছে, এই ইনপুট বাইনারি সমতুল্য ডেসিমেল কত? জিরো। এই জিরোটা কে বহন করছে? এই ডি জিরো বহন করছে। কখন বহন করবে? যখন ডি জিরোটা হাই মোডে কাজ করবে বা অ্যাক্টিভ মোডে কাজ করবে তখন। বাকি সবগুলো কি জিরো। এবার আমরা আসি যে জিরো জিরো ওয়ান, এই বাইনারি সমতুল্য সমতুল্য ডেসিমেল ভ্যালু কত? ওয়ান। এই ওয়ানটা কে বহন করবে? ডেসিমেল ওয়ান, এই যে ডেসিমেল ওয়ান। এই ডেসিমেল ওয়ানটা কখন বহন করবে? সে কখন ওয়ানটা বহন করবে? যখন ডেসিমেল ভ্যালুটা যখন অ্যাক্টিভ মোডে কাজ করবে। অ্যাক্টিভ মোডে, অ্যাক্টিভ মোড মানে কি? ওয়ান। ওকে, এখানে জিরো ওয়ান জিরো, এই বাইনারি সমতুল্য ডেসিমেল ভ্যালু কত? ডেসিমেল ভ্যালু টু। এই টুটা কে বহন করবে? ডেসিমেল, এই যে হচ্ছে ডি টু। তো ডি টু কখন বহন করবে? যখন এটার মান কত হয়ে যাবে? ওয়ান। এইভাবে আমরা কোন পর্যন্ত দেবো? এইভাবে আমরা ডি সেভেন পর্যন্ত দেবো। আচ্ছা, তো এখানে কত? জিরো ওয়ান ওয়ান, তাহলে এই বাইনারি সমতুল্য ডেসিমেল ভ্যালু কত? থ্রি। এই থ্রি কে বহন করবে? ডি থ্রি। কখন বহন করবে? যখন এটার মান কত হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। আচ্ছা, তো এখানে কি আছে? ওয়ান জিরো জিরো, এটা হচ্ছে বাইনারি সমতুল্য ভ্যালু কত? ভ্যালু হচ্ছে ফোর, ডেসিমেল ফোর। তো ডেসিমেল ফোর কে বহন করবে? ডি ফোর। ডি ফোর কখন ডেসিমেল ফোর কে ধারণ করবে বা বহন করবে? যখন ডি ফোর এর মানটা ওয়ান হবে বা অ্যাক্টিভ মোডে কাজ করবে, তখন এটার মান কত হয়ে যাবে? এটার মান হয়ে যাবে কত? ওয়ান। ঠিক আছে। আচ্ছা, তো এখানে কত? One zero zero, one zero one, এই বাইনারি সমতুল্য ডেসিমেল ভ্যালু কত? ডেসিমেল ভ্যালু হচ্ছে ফাইভ। ফাইভ কে এটা কি বহন করবে? ডি ফাইভ। কখন? যখন ডি ফাইভ এর মান ওয়ান হবে, ওয়ান। এখানে কত? ওয়ান ওয়ান জিরো, এই বাইনারি সমতুল্য ডেসিমেল ভ্যালু কত? ডেসিমেল ভ্যালু হচ্ছে সিক্স। এই সিক্সটা কে বহন করবে? ডি সিক্স। কখন? যখন ডি ডি সিক্সটা যখন অ্যাক্টিভ মোডে কাজ করবে, যখন অ্যাক্টিভ মোড কত? ওয়ান। এইভাবে ডি সেভেন হচ্ছে ওয়ান। আমরা বাকিগুলো জিরো জিরো না দেওয়াটাই ভালো, কারণ জিরো জিরো দিলে বাকি জিরো জিরো দিলেও হবে, আবার কি না দিলেও হবে। জিরো দিলে কি হয়ে যাবে? সময়টা ব্যয় বেশি হবে। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের সার্কিট ডায়াগ্রাম, এটা হচ্ছে ট্রুথ টেবিল। তো ট্রুথ টেবিল থেকে আমরা কি বের করতে পারি? ট্রুথ টেবিল থেকে একটা সমীকরণ বের করব। তো সেই সমীকরণটা কি? ডি জিরো, তারপর হচ্ছে ডি ওয়ান, ডি টু, তারপর হচ্ছে D three, D four, D five, D six, তারপর কি D seven. ওকে, তো ডি জিরো এখানে ওয়ান কোন ইনপুটের জন্য? X zero X one X two, X zero X one X two, এই তিনটা কি দিয়ে আছে? তিনটার মানে হচ্ছে জিরো দেওয়া আছে, তার মানে কি এখানে বার, এখানে বার, এখানেও বার। ওকে, ডি ওয়ান কি দিয়ে আছে? ডি ওয়ান এখানে ওয়ান কোন ইনপুটের জন্য? এই যে X zero X one X two, X zero X one X two, তার মানে এখানে কি দিয়েছে? দুইটাই হচ্ছে জিরো দিয়েছে, তার মানে এটার উপর বার, এটার উপর বার। ডি টু, ডি টু এখানে হাই কোন ইনপুটের জন্য? জিরো ওয়ান জিরো, তার মানে হচ্ছে X zero X one X two, এটার উপর বার, এটার উপর বার, ঠিক আছে। হুম, এখানে ডি থ্রি, ডি থ্রি হচ্ছে এখানে ওয়ান কোন ইনপুটের জন্য? X zero X one X two, তো এক্স জিরো কি দিয়েছে? এক্স জিরো দিয়েছে হচ্ছে জিরো, তার মানে X zero X one X two, এটা উপর বার। ডি ফোর, ডি ফোর এখানে ওয়ান কোন ইনপুটের জন্য? X zero X one X two, X zero X one X two, দুইটার উপর বার। ডি ফাইভ, ডি ফাইভ এখানে ওয়ান কোন ইনপুটের জন্য? X zero X one X two, X ওয়ানটা কি লো, তার মানে X zero X one X two, এটা লো। ডি সিক্স, ডি সিক্স এখানে ওয়ান কোন ইনপুটের জন্য? X zero X one X two, X টুটা কি দিয়ে আছে? লো মোডে, লো মোডে দিয়ে আছে, তার মানে কি not get বার, যেহেতু এটা লোতে দেওয়া আছে। ওকে, ডি সেভেন কি? ডি সেভেন এখানে ওয়ান কোন ইনপুটের জন্য? X X zero X one X two, তার মানে তিনটাই কি অ্যাক্টিভ মোডে কাজ করছে। তো এটা সমতুল্য কি বের করতে হবে? এটা সমতুল্য আমাকে এখানে একটা সার্কিট আঁকতে হবে, সার্কিট এঁকে দেখাইতে হবে, ঠিক আছে। আমি এখানে দেখাই, এখানে আমাদের ইনপুট কোনটা? ইনপুট হচ্ছে X zero X one X two, ঠিক আছে। এখানে তিনটার উপরে কি দিয়ে আছে? তিনটার উপর বার দিয়ে আছে। এই সম্পর্ক, এই সম্পর্কটা হচ্ছে গুণ সম্পর্ক, মানে এটার মান কত? এটার মান হচ্ছে D zero. Okay, D one কি দিয়েছে? দুটার উপর বার দিয়েছে, X zero X one X two, D one, ঠিক আছে। তারপর কি দিয়েছে? ডি টু, ডি টু কি দিয়েছে? X zero X one X two, D two, ঠিক আছে। এরপর হচ্ছে ডি থ্রি, ডি থ্রি কি দিয়েছে? শুধুমাত্র এক্স জিরোর উপর বার দিয়েছে।
এক্স ওয়ান, তিনটা পরে হচ্ছে তিনটার মধ্যে কি সম্পর্ক? গুণ সম্পর্ক, তার মানে এটার মান কত? D three. তারপর হচ্ছে ডি ফোর কি দিয়ে আছে? ডি ফোর দিয়ে আছে এক্স জিরো, এক্স ওয়ান হচ্ছে not get, x two হচ্ছে not get, তিনটের মধ্যে গুণ সম্পর্ক, তার মানে এটা কত? D four. এখানে জায়গা হচ্ছে না, আমি এখানে দেখিয়ে দিই X zero, X one, X two. তারপর কত? ডি ফাইভ, এক্স, তিনটার মধ্যে গুণ সম্পর্ক, তার মানে হচ্ছে ডি ফাইভ। তারপর কি ডি সিক্স, ডি সিক্সে কি দিয়েছে? X zero, X one, X টুটা কি দিয়েছে? Not get. তিনটার মধ্যে গুণ সম্পর্ক, তিনটার মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ সম্পর্ক। আর ডি সেভেন কি? ডি সেভেন হচ্ছে কোনো not get নেই বা কোনো বার নেই, সরাসরি এটা হচ্ছে হাই মোডে সবগুলো, মনে হচ্ছে এটা কত? D seven. আবার আমাদের আগে কি ছিল? এটা বলেছে এন এর মান থ্রি হলে চিত্র দিয়ে সত্যক সারণী আমরা এঁকেছি, সার্কিট ডায়াগ্রাম এঁকেছি, সার্কিট ডায়াগ্রাম এঁকেছি, তারপর কি লজিক সার্কিট দ্বারা এটা বাস্তবায়ন করে দিয়েছি। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।